এই বিষয়ে আমাদের করণীয় কি হতে পারে আসলে আমাদের এই বিষয়টা সম্পর্কে সতর্ক হওয়া উচিত ছিয়ানব্বই পার্সেন্ট যে দেশের ভিতরে হিজাবকে নিষিদ্ধ করা হচ্ছে বলে সংবাদ আপনারা দেখেছেন আমরাও দেখেছি এই দেশটার নাম তাজিকিস্তান এই দেশগুলো মুসলমানদের ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ দেশ এই দেশগুলোর ইতিহাস অনেক সমৃদ্ধ ইতিহাস

খাতো ও ঋষিদের যে দেশগুলো ধর্ম হয়েছে সেই দেশগুলোর ভিতরে সভ্য ইউনিয়নের নানা রকম ফাটনের পরে আমরা দেখতে পারি এই দেশগুলোর ভিতরে ইসলামর অতি টুকরা টুকরা হয়ে গেছে আমি এই দেশগুলোকে সফল করেছি এমনও জায়গা আছে কোরআনুল কারীম তোমার কজর ধারায় সেখানে কানে এমনও জায়গা আছে সেখানে কোরআন কারীমের তেলাওয়াত চলে যেই জায়ে ওখানে নামধারী মুসলিমরা শাসন করছে যুগে যুগে আগ্রাসন চালাচ্ছে শাসক গোষ্ঠী নিজেদেরকে মুসলিম বলে দাবি করলেও এরা প্রত্যেকটাই হচ্ছে ওইদের একটা এজেন্ট হিসেবে কাজ করছে তারা ভাবে ছিয়ানব্বই শতাংশ মুসলমানের দেশে আইন করে আফগানিস্তানের সীমানায় ঘেরা সাথে লাগানো এই দেশ এই দেশের ভিতরে তাজিকিস্তানে তার আইন করে পার্লামেন্ট থেকে বিশ জন পার্লামেন্টে উচ্চ কক্ষ সদস্যদের ভোটে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে এবং সেখানে উল্লেখ করা হয়েছে যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্যের এক

এবং মহিলারা কিভাবে পোশাক করবে ওলা তবরুজ প্রদর্শন করা যাবে না খোলা মেলা ড্রেসে উপস্থাপন করা যাবে না নিজেদেরকে আল্লাহ রাব্বুল কিছু কিছু নারীদের উপরে আগতিত থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন কিছু কিছু নারীদের উপরে গোছায় ফিটে পরবেন লাইউক আকাবে না কথা বলবেন না দয়া দেখাবেন না এমন কিছু প্রাণী যেই প্রাণী মধ্যে অন্যতম হচ্ছে আল বুতা শাবিহা যারা পুরুষের মতো পোশাক করবে ঘোলা বেরা ড্রেস পরবে নিজেদের চেহারা সহ নিজেদের বক্ষকে নিজেদের লজ্জাস্থানকে হেফাজত না করে পুরুষদের সামনে উন্মুক্ত করবে আল্লাহ লাল তাকাজেন করে আল্লাহ পাকাদের দিকে রহমতের দৃষ্টিতে আল্লাহ তারা তাকাবেন অথচ আমাদের মুসলিম দেশ ছিয়ানব্বই শতাংশ মুসলমানদের দেশে আজকে তারা সাহস পেয়েছে কি করে তারা হিজাবকে উঠিয়ে দিবে হিজাবকে তারা নিষিদ্ধ করবে এই প্রত্যেকটি কাজ তখনই সম্ভব হয় যখন এলেনটাকে ছিনিয়ে নেওয়া হয় উঠিয়ে নেওয়া হয় যে দেশগুলোর কথা বলছি এই দেশগুলোতে এক সময় এলেমের ছড়াছড়ি ছিল সেই দেশগুলো এক সময় এই পৃথিবীর শ্রেষ্ঠ মনীষীদেরকে জন্ম এই দেশগুলো আজ সময়ের পরিবর্তনে হারিয়ে যাচ্ছে আজকে এই দেশগুলোর অবস্থা এত করুন আমার নিজের চোখে দেখা মহিলারা ছোট ছোট ড্রেস পরে মসজিদের ভিতরে করে তারা মসজিদের ভিতরে রেডিমেড একটা বোরকার মতো থাকে সেটা পরে নামাজ পড়ে আবার ছোট ছোট ড্রেস পরে এই দেশগুলোর মহিলারা বের হয়ে যায় চিন্তা করে দুনিয়া যখন এরকম বেহাল দশা পৃথিবীর মধ্যে যখন এরকম মুসলমানদের বেহাল দশা চলছে এই সময়ে ইমান নিয়ে বেঁচে থাকা বড় কঠিন আজকে তারা পার্লামেন্টে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে যদি কেউ এই নিষিদ্ধ ধর্মীয় পোশাক নিষিদ্ধ পোশাক বলেছে নিষিদ্ধ ধর্মীয় পোশাক এই হিজাব যদি কেউ পরে সাতশত ডলার পর্যন্ত জরিমানা হতে পারে শুধু তাই নয় কর্মচারীদের নিষিদ্ধ পোশাক পরার অনুমতি দেয় কোন একটা ফ্যাক্টরিতে কোন একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানে ধরুন আপনি আপনার মত করে আপনি এখানে অনুমতি দিলেন যে আমার ফ্যাক্টরিতে তোমাকে অবশ্যই হিজাব করে ঢুকতে হবে যদি এই রকম কোন অনুমতি দেওয়া হয় তাহলে তিন ডলার পর্যন্ত জরিমানা বলতে পারেন বা তারা বারবার বলছে এটা মধ্যপ্রাচ্যের একটা ড্রেস আমরা এই ড্রেস করবো না এই ড্রেসের ভিতরে আমাদের সংস্কৃতি নেই অথচ আপনি বুঝতে বলেছি যে প্রতি ঐতিহ্যের পোশাকগুলো আপনি দেখেন প্রত্যেকটা পোশাক ছিল ভিরে পোশাক এই মানুষগুলো যখন ব্রিটিশের বাড়িতে আসে তাদেরকে যদি আপনি প্রশ্ন করেন যে আমি মুসলিম তারা কেদে দেয় চোখ দিয়ে পানি ছেড়ে দেয় যে আমি তো মুসলিম আমি আল্লাহর ঘরে দাফ করার জন্য আসছি হজ করার জন্য আসছি ওমরা করার জন্য আসছি কিন্তু আমি মুসলিম এটা আমি বলতে গেলে তাদের মুসলিম হওয়ার আমার মুসলিম হওয়া কত কঠিন যেখানে কোরআনকে মাটির নিচে পুঁথিত করা হয় যেখানে হিজাবকে নিষিদ্ধ করা হয় যেখানে কোরআন করিমের তেলাউকে নিষিদ্ধ করা হয় নানাভাবে বাধাগ্রস্ত করা হয় মুসলিম একজন মুসলিম হিসাবে যাপন করা আমি আপনি যারা আল্লাহ এই চিন্তা করেন আমি আমার দেশে আমার আমার যদি রক্ষা না করি ইসলামকে হেফাজতে যদি আমি রক্ষা না করি আমার ইসলামকে হেফাজত করার লক্ষ্যে যদি আমি চিন্তা না করি এই ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন ইস্যু এলজিবিটি কি এলজিবিটি কিউ যদি আমার দেশে প্রতিস্থাপিত হয়ে যায় রং রক্তে ঢুকে যায় হতে পারে আমার দেশ থেকে এক সময় হিজাব যা হবে এগুলো হারিয়ে যাবে আল্লাহর আদালতে আমরা জবাব দিই তার করে দাঁড়াতে হবে আল্লাহ রব্দুল আলমীর কাছে আমরা ফরিয়াদ করি আল্লাহ রব্দুল আলমীর আমাদেরকে কি বিষাদ নয় পৃথিবীর এই জঞ্জাল পৃথিবীর এই আবর্জনা নিকৃষ্ট পৃথিবীর এই দুঃসময়ে আল্লাহ যেন আমাদের ইমান আমাদের আখলাককে আল্লাহ রব্দুল আলমীর যেন আমাদেরকে হেফাজত করে আমাদের আপনার জন্য আমরা ধরে রাখতে পারি করেন আসসালামু আলাইকুম